হে গাইস, গরমত হসে মানষি চাই, welcome to Tonia ভাই। তো গাইস, আজি একখান মজাদার প্র্যাঙ্ক ভিডিও চালু করছু, ঠিক আছে? ফার্স্ট টাইম মোর লাইফে তাও মোর প্র্যাঙ্ক করিম, তাও প্র্যাঙ্কটা হবে মোর বউয়ের সাথে, ঠিক আছে? তো তোমরা দেখো প্র্যাঙ্কখান কেমন লাগে আর কি রিয়াকশন দেয়, ঠিক আছে? তো ওয়ে জানে না যে মুই ওর সাথে আজি একটা প্র্যাঙ্ক করিম, ধামাকা প্র্যাঙ্ক। তো ঠিক আছে, দেখো তোমরা প্র্যাঙ্কখান কেমন লাগে। আর যদি প্র্যাঙ্কখান ভালো লাগে অবশ্যই অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আর প্র্যাঙ্কখান কেমন লাগিল মোক কমেন্ট করি কন। নেক্সট টাইম যদি কারোর সাথে প্র্যাঙ্ক করি নাকি মোক কবেন, মুই আর ধামাকাদার প্র্যাঙ্ক করিম। তো ঠিক আছে গাইস, চলো এবার মুই ওই মোবাইলটা বাড়িত নুকি থাও ঘরত, যাতে করে টের না পায়, ঠিক আছে? তারপর মুই প্র্যাঙ্কখান তোমাকে দেখাম। তো চলো। ও বিথি, এদিকে তো। তো কালি কয় টাকা দাও?
কাই? তুই ওটা কেন ভাবিস? কেন? তো লাইটটা অফ করে দে। ইসেটা অফ করে দে কেনে আলোটা? মুই যাও। দেখো, হবে না।
না, তো ফোন করে।
হ্যাঁ?
কি কব এলা ফোন করি ক।
দে মোক।
না, তুই একটা চিন্তা কর তো।
দে কেনে?
আর তুই মোক কালি কি কব? মোর টাকা নেই।
দে না মোবাইল।
আরে জানি।
তুই কায় যাচ্ছিস ফোন করে?
মোক এলা, মোকে ফোন করছে, মুই আর করে যাচ্ছি ফোন করবো।
কো পাবার না।
কালি দিলা কোনো পাবো না, সেটা পুরো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, তো আপনি লোক পাবার না। ব্যাংক করে দে। বুঝি কি?
তোর ভাই কি করে দে? তোর ভাই কি করে দে?
কার পয়সা?
তোর পয়সা না।
কার পয়সা?
নকশা দেখেন না।
কার পয়সা?
তো তোর পয়সা তোকে দিবে নাকি?
দিম মুই।
দিবে নাকি?
মুই ধরিয়েছি পরে। মুই ধরিয়েছি। পয়সা। হ্যাঁ? পয়সা। মোর। মোর।
হবে। ফোন করি না, মুই কস কি কর? দে মোক দে।
ফোন কর।
কি নষ্ট হইছে?
তোর ভিডিওটা বন্ধ কর তো, তুই ভালো করি কর তো, মোক 10,000 টাকা দিলে কি?
কিতে?
বাবু ফোন করে নাকি?
করছে।
প্র্যাঙ্ক করছে না?
না, করছে।
মুই জানো।
মোর এখন টাকা না। ও কিন্তু তুই ভয় খাই দিছিস কিন্তু।
তো কোনায় ফোন করছে?
তো কোনায় ফোন করে নাই, মুই জানো, তুই মোক ইয়ে বোকা বানাইছিস না?
বোকা নয়।
তুই ফোন করলে আমার মা মোক কথা কইলে, তো কোনোদিনও কথা কইল হয়।
মোক কইল বাবা বেশ করিয়া।
কয় টাকা দিল?
10,000 টাকা।
ধর, হ্যাঁ। তুমি ফোন লাগাই,
হ্যাঁ?
তুমি ফোন লাগাই।
তো কোনায় ফোন দিছি? মুই কি মিথ্যা কথা কছ তো? So hey guys, কেমন লাগিল ভিডিও খান কও মোক। আর এ তো বোধ পেয়া গেছে। তো ইয়ার পরে ভালো করে করিম। তো এবার তো বোধ পেয়া গেছে না, তো ইয়ার পরে খান ভালো করে করিম, যাতে বোধ না পায়, ওই হিসাব করে করে। তো মালটা কোনো রিয়েকশনও দিল না। তো হাই, হাই করে দেখো।